আগামী নির্বাচন বাংলাদেশের অস্তিত্ব রক্ষার এসিড টেস্ট। এই নির্বাচন যদি সঠিক না হয়, বাংলাদেশ অস্তিত্ব সংকটে পড়ে যাবে। ঝুঁকিটা কি? যদি ঠিকমতো কাজ নয়, আমি নো ফুড যোগ করে দেবো, এই ঝুঁকি আছে, খাইতেও পারবেন না, ঠিক আছে? আচ্ছা, তো মর্নিং টু মর্নিং কাজ করেছি, এটা করতে হবে। এবার মানুষ তো এবার আমাদের ভালো বলে, বলে না? আজকে সাদর সাদরে গ্রহণ করে, রাস্তাঘাটে আগে যা দেখতে এখন মানুষ অনেক রেসপেক্টফুলি আমাদেরকে রিসিভ করে। বাংলাদেশ, এই দেশকে গড়ে তোলার দায়িত্ব আমাদের নিতে হবে। নিরীহ, বঞ্চিত, বারবার প্রতারিত বাংলার সাধারণ মানুষ, এদের রক্ষার জন্য আজ দাঁড়াতে হবে। এই দায়িত্ব আমাদের নিতে হবে। ইনশাআল্লাহ লক্ষ্মীপুরে আবার যাবো। যদি আল্লাহ বাঁচায়। আপনারা কি রাজি আছেন? ঠিক আছে, আগান আগান ইনশাআল্লাহ। সাংবাদিক ভাইদের জন্য একটি কথা শুধু বলতে চাই। আগামী নির্বাচন এদেশের জন্য একটা এসিড টেস্ট। এদেশে একটি নির্বাচন শতভাগ সুস্থ হয় নাই। ৭৩ লুটপাট, এরপরে প্রথম হানা ভোট যেটা হয়েছিল সেটা কোনো সঠিক ভোট ছিল না। 90%, 99% ভোট কি কাস্ট হলে এটা সুস্থ না অসুস্থ? এরপরে যত নির্বাচন হয়েছে ৮৬, ৮৮ সুস্থ হয়নি, ৯১ কিছুটা সুস্থ হয়েছে, এরপরে ৯৬ তার চেয়ে খারাপ, ২০০১ মোটামুটি, ২০০৮, ২০১৪, ২০১৮, ২০২৪, এগুলো কিরকম হয়েছে বলার কোনো দরকার আছে? So this is acid test. এটা লিখবেন পত্রিকায়। আগামী নির্বাচন বাংলাদেশের অস্তিত্ব রক্ষার এসিড টেস্ট। এই নির্বাচন যদি সঠিক না হয়, বাংলাদেশ অস্তিত্ব সংকটে পড়ে যাবে এবং কি হবে আল্লাহ ভালো জানে। সুতরাং আগামী নির্বাচনকে শতভাগ সুস্থ করার দায়িত্ব এই সরকারকে বহন করতে হবে, এই ইলেকশন কমিশনকে বহন করতে হবে এবং সেটা সুষ্ঠু করার জন্য জনগণকেও সেখানে সহযোগিতা করতে হবে। আমি সেই আহ্বান জানিয়ে, প্রত্যাশা জানিয়ে লক্ষ্মীপুরে ঘরে ঘরে গিয়ে মানুষের সংগঠিত করে একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে আমাদের ভাই, ছোট ভাই, প্রিয় ভাই, যোগ্য ভাই বড় ধরনের সংগঠক এবং নেতা, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, ছোটখাটো জিনিস না। এবার যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের যারা মেক করেছে, ভূমিকা নিয়েছে, এদের সিংহভাগ কন্ট্রিবিউশন ইসলামী ছাত্র শিবির। শিবিরকে অভিনন্দন জানাই একটি বিশাল কাজের জন্য। এত যোগ্যতার সাথে ভূমিকা নিয়েছে। বিপ্লবের আগে আমাদের বন্ধুরা টেরই পায় নাই যেটা শিবিরের কাজ। শিবির এত এফিসিয়েন্টলি সবাইকে ইনভলভ করার জন্য নিজেকে ঢেকে দিয়ে মূল কাজটা হাসিল করতে পেরেছে। আলহামদুলিল্লাহ। This is the strength of Islamic movement. এই রেজাউল শুধু শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিল না, পাঁচই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক ছিল। একটি গাইডিং কমিটি ছিল পিছন থেকে গাইড করার জন্য, সেই কমিটির অন্যতম নেতা ছিল রেজাউল করিম। সুতরাং ৭১-এর স্বাধীনতা যুদ্ধের বয়স তার ছিল না, কিন্তু দ্বিতীয় স্বাধীনতার মুক্তি এই সংগ্রামের শুধু নায়ক নয়, অন্যতম প্রধান নেতৃত্বের দাবিদার তারা।